আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম খেয়ে বুঝাইতে চাই দুনিয়ার বান্দা বান্দি, হাসরের ময়দানে এ আমার যুবক ভাইরা, তোমার থেকে সময়ের কদরের সময়ের হিসাব নেওয়া হবে। দুই হাজার চব্বিশ সালের হায়াত কেমনে কাটাইছ, জিন্দেগির হায়াত বান্দা কেমন করে কাটাইছ, সময়ের হিসাব একদিন দেওয়া লাগবে। যৌবনকালের হিসাব একদিন আল্লাহর কাঠগড়ের সামনে দাঁড়া দেওয়া লাগবে। যৌবনকালের সময় কেমন করে কাটাইছ যুবক রে, যৌবনকালের হিসাব একদিন আল্লাহর কাঠগড়ের সামনে দাঁড়া দেওয়া লাগবে। যৌবনকালকে ইবাদত আর আল্লাহর গোলামির মাধ্যমে কেটেছে নাকি অবহেলা আর রং তামাশায়, নারীর পেছনে দৌড়ায় দৌড়ায় কি তোমার যৌবনকাল কেটেছে, একদিন আল্লাহর কাঠগড়ার সামনে তারা হিসাব দেওয়া লাগবে। এজন্য আল্লাহর নবী বলে, হায়াতাকা কবলা মাউতিক। যুবক, এ আমার যুবতী বোনেরা, দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ নবী বলে হায়াতাকা কবলা মাউতিক, তুমি তোমার হায়াতি জিন্দিগিকে মূল্যায়ন করো মউত আসার আগে আগে। কারণ যেদিন মউত এসে যাবে, যেদিন মসজিদের পালকিতে তোমার নামটা এলান হয়ে যাবে, তামাম দুনিয়ার মানুষ চেষ্টা করলেও তোমার একটা একটা সেকেন্ড হায়াত বাড়া দিতে পারবে না। বাবাজি, সময় এমন একটা জিনিস যেদিন আমার হায়াতের সময় শেষ হয়ে যাবে, একটা সেকেন্ড আগেও আসবে না, একটা সেকেন্ড পরও আসবে না। এজন্য আল্লাহ বলেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলে, বান্দা, হায়াত যখন শেষ হয়ে যাবে, এক সেকেন্ড আগেও আসবে না, এক সেকেন্ড পরেও যাবে না। নির্ধারিত তোমার সময় দেওয়া হয়েছে দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত বান্দা বাঁচবি, মাগরিব পর্যন্ত। মাগরিব আজান যখন হয়ে যাবে তোমার জান কবজ করবি। একটা সেকেন্ড বান্দা চল্লিশ সালের পরে তুমি নিতে পারবা না। হায়াতের বাজেট শেষ যখন হয়ে যাবে, একদিন হায়াত বাজেট শেষ হয়ে যাবে, আল্লাহর কাঠগড়ার সামনে দাঁড়ায়া হায়াতি বাজেটের হিসাব দেওয়া লাগবে। পঞ্চাশ ষাট বছর হায়াত আপনাকে আমাকে আল্লাহ দিয়েছেন, একদিন হায়াতি সময়ের হিসাব দেওয়া লাগবে। এজন্য নবী বলে, হায়াতাকা কবলা মাউতিক, তুমি তোমার হায়াতের সময়টারে মূল্যায়ন করো মউত আসার আগে আগে। আমার বাবা যে জন্য আল্লাহ পাক গুরুত্ব দিয়ে বুঝাইতে চাই, আল্লাহ আসর, আসর মানে সময়ের কসম।
সময়ের কসমকে আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। দুনিয়ার যত মানুষ আছে সব মানুষগুলা ক্ষতির মধ্যে আছে, তবে চার শ্রেণীর মানুষ ব্যতীত। দুনিয়ার যত মানুষ আছে সব মানুষগুলা বিপদের মধ্যে আছে, তবে চার শ্রেণীর মানুষ ব্যতীত দুনিয়ার সমস্ত মানুষগুলা ক্ষতির মধ্যে আছে। চার শ্রেণীর মানুষের মধ্যে এক নম্বর ইল্লাল্লাযীনা আমানু, ইমানদার যারা হবে তারা ক্ষতি থেকে মুক্ত। বলেন, ইমানদার যারা হবে তারা কি থেকে মুক্ত? ক্ষতি থেকে মুক্ত। ইমানদার যারা হবে তারা ক্ষতি থেকে মুক্ত। শুনেন, এখনো ও আচ্ছা, আমি তো এই জন্য বলি, আমি তো সময়, আমি কোনো জায়গায় বয়ান ওঠার আগে আমি আগে সময়টা বলি, আমার সময় কখন, কারণ তাফসির আকারে আলোচনা তো তাফসির সংক্ষেপ করা যায়, আবার লম্বাও করা যায়। অনেক জায়গায় এই আয়াত, এই ওয়াজে, এই সূরার ওয়াজে তিন ঘন্টা করা লাগে, আবার অনেক জায়গায় আধা ঘন্টা শেষ করা লাগে। এর জন্য আমাকে আগে বলাটা উচিত। আচ্ছা যাই হোক, হুজুর কেন মানে করার সময় উঠাইতে পারেন, আমার ধারণা দিলে ভালো হয়। আমার বাবাজি খেয়াল করে শোনেন, ইল্লাল্লাযীনা আমানু, ঈমানদার যারা হবে তারা ক্ষতি থেকে মুক্ত। ঈমানওয়ালার বড় দাম আছে, দুনিয়ার মানুষ ঈমানওয়ালার বড় দাম আছে। দুনিয়ার মধ্যে তো দামি হওয়া যায় নেতা আর নেত্রী হলে, বেঈমান হওয়া সত্ত্বেও বেঈমান যারা তারাও দামি হয়ে যায়। টাকা পয়সা নেতার গুণে দামি হওয়া যায়, বেঈমান হলেও দুনিয়ার মানুষের কাছে দামি, কিন্তু আল্লাহর কাছে দামি হতে গেলে ইমানদার হওয়া লাগবে। আল্লাহর কাছে ইমানওয়ালার বড় দাম আছে। হতে পারে আতর কানা ল্যাংড়া, কিন্তু একজন ইমানদার বান্দার বড় দাম আছে, আল্লাহর কাছে বড় দাম। ইমানওয়ালা বান্দার কত দাম! ইমানওয়ালা বান্দা আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, উতবা সাইবা আবু জাহেলকে নবীজি দিনের দাওয়াত দিতেছে, দেখেন ইমানওয়ালার কত দাম। উতবা সাইবাদেরকে এমন ভাবে নবীজি যখন দিনের দাওয়াত দিতেছেন, এই মুহূর্তে নবীর একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, অন্ধ সাহাবী, নবীর কাছে প্রতিদিন আগমন করে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি কিছুদিন শিক্ষাদান করেন, কিভাবে নামাজ পড়ব, কিভাবে রোজা রাখবো। এইভাবে যখন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্য অন্য দিনের নেই অন্য অন্য দিনের নেই রাসূলের কাছে ওই সময় আসলেন, যে সময় নবীজি মক্কার বড় বড় সর্দারদেরকে দাওয়াত দিতেছেন দিনদার বানানোর জন্য।
এই মুহূর্তে নবীজি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে দেখিয়া রাগ করলেন, চেহারাটারে মলিন করে ফেললেন। কারণ নবী চিন্তা করলেন, বড় বড় সর্দারদেরকে দাওয়াত দিতেছি, তারা মনে করবে মুহাম্মদের ধর্ম বুঝি হয় কানা আতুর কানা ল্যাংড়ারাই বুঝি গ্রহণ করে, এজন্য তাদের মনের ভিতরে এমন একটা ভাব জাগতে পারে। নবীজি চেহারাটারে মলিন করলেন আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে দেখিয়া, অন্ধ বান্দা অন্ধ সাহাবীকে দেখিয়া নবীজি চেহারা মলিন করলেন। এমন অবস্থায় নবীজি চেহারাটা যখন মলিন করলেন, চেহারাটারে মুক্তার মুখ থেকে দেখিয়া নবীজি চেহারাটা ফিরায়া নিলেন। আল্লাহ তাআলার তো সহ্য হলো না। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা তার জন্য আয়াত নাজিল করে দেয়, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা। নবীজি আপনি ভ্রু কুঞ্চিত করলেন, ওয়া তাওয়াল্লা, আপনি মুখটারে ফিরায়া নিলেন, আন জাআহুল আ'মা, আমার অন্ধ বান্দা এসেছে, আপনি তারে দেখিয়া মুখ ভ্রু কুঞ্চিত করলেন, রাগ করলেন। যা মানুষ যেমন ভাবে রাগ করলে চেহারা যেমন ভ্রু কুঞ্চিত হয়ে যায়, নিজের কপালের মধ্যে বাস পড়ে রাগের বাস, নবীর কপালের মধ্যে রাগের বাস পড়লেন। আল্লাহ জানায় দেয়, আমার অন্ধ বান্দা এসেছে, নবী আপনি তার থেকে মুখটা ফিরায়া নিলেন, আপনি ভ্রু কুঞ্চিত করলেন। ওয়ামা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা। নবীজি আপনি কি জানেন, আপনি যদি নসিহত করতেন, আপনার নসিহতগুলা তার জন্য, আপনার নসিহতের মাধ্যমে সে পবিত্র হয়ে যাইত। আউ ইয়াযাক্কারু ফাতানফাউহু যিকরা, আপনি তারে নসিহত করতেন, এই নসিহতগুলা তার জন্য উপকারে আসতো। আম্মা মান ইস্তাগনা, পক্ষান্তরে আপনি তাদের জন্য ফেদা হয়ে আছেন যারা আপনারে পরোয়া করে না, আপনারে যারা মূল্যায়ন করে না। ফাআনতা লাহু তাসাদ্দা, আপনি তাদেরকে দাওয়াত দেওয়ার জন্য ফেদা হয়ে গেলেন। নবীজি ওমা আলাইকা আল্লা ইয়াযাক্কা, উতবা সাইবা বড় বড় সর্দাররা কেন ইসলাম ধর্ম গ্রহণ করলো না আপনারে জিজ্ঞাসা করব না, আমি আল্লাহ আপনারে জিজ্ঞাসা করব না বড় বড় সর্দারদেরকে কেন আপনি ইমানদার বানাইতে পারলেন না, এই প্রশ্ন আমি আল্লাহ তাআলা আপনারে জিজ্ঞাসা করব না, এই দায়ভার আপনার উপর আমি আল্লাহ দিব না। আল্লাহ বলেন, ওয়া আম্মা মান জাআকা ইয়াসআ ওয়া হুয়া ইয়াখশা, পক্ষান্তরে আপনার কাছে কষ্ট করে এসেছে আমার অন্ধ বান্দা, ওয়া হুয়া ইয়াখশা, সে তো আমি আল্লাহরে ভয় করে। নবীজি আপনি কিন্তু ঠিক করলেন না, অন্ধ বলে কিন্তু আপনি তার থেকে মুখটা ফিরাইয়া নিলেন। আপনি কি জানেন তামাম দুনিয়াকে যদি একদিকে রাখা হয় আর আমার একজন অন্ধ বান্দা আতর কানা ল্যাংড়া হলে কি হবে, কিন্তু সে ইমানদার। একজন ইমানদারের সেজদার দাম কুল কায়নাতের চাইতে আমি আল্লাহর কাছে বেশি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। বোঝা গেল আল্লাহর কাছে দামি হতে গেলে মাবদর নেতা আ বড় বড় মোদি বলেন, বড় রাষ্ট্রের প্রধানমন্ত্রী বলেন, কিন্তু বেঈমান বেঈমান তামাম দুনিয়ার রাজা বাদশাহ হয়ে গেলেও আল্লাহর কাছে একজন আতর কানা ল্যাংড়া ইমানদারের চাইতে তার দাম আল্লাহর কাছে বেশি না। কথা বলেন ঠিক কিনা? আমার বাবাজি ইমানওয়ালার বড় দাম আছে। দুই নম্বর ওয়া আমিলুস সলিহাত, ইমান আনার পরে যারা আমলে সালেহ করে তাদের বড় দাম আছে। ইমান আনছে তো মুসলমান, এখন তো গুরু খাওয়াইন না মুসলমান হইলাম, বলে কিরে মুসলমানের ঘরে মুসলমান হয়েছে কিন্তু নামাজ রোজার খবর নাই, এমন করা যাবে না। ক্ষতি থেকে মুক্ত হতে গেলে ইমান আনার পরে ইমানের দাবি আপনারে নামাজ পড়া লাগবে। নামাজ পড়া দরকার আছে না নাই? কথা সংক্ষেপ করে দিতে চাই বাবাজি, ইমানওয়ালা বান্দার বড় দাম আছে, ইমানওয়ালার বান্দার দাম আছে। ইমান আনার পরে আমলে সালেহ যারা করবে তার দাম আছে আল্লাহর কাছে। আমলে সালেহ করতে হবে, আমলে সালেহ নামাজ। ইমান আনার পরে আল্লাহর হুকুম নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আপনার আদায় করা লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজ যে বান্দা আদায় করে, নবী বলেন তোমার সন্তান যখন সাত বছর বয়স হয়ে যাবে তুমি তারে নামাজের জন্য আদেশ করো। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশারা সিনিন, দশ বছর বয়স হলে নামাজ না পড়লে বেতের আঘাত করে মসজিদে পাঠাও। মসজিদে যায় কিন্তু আল্লাহর বান্দা সন্তানকে নিয়ে যায় না। আল্লাহ তাআলা বলেন আপনি বলে দেন আপনার উম্মতদেরকে নামাজ সঠিকভাবে হেফাজত করত, আমি আল্লাহ তাআলা তার কুদরতিভাবে তার সংসারের হেফাজত আমি আল্লাহ করব। বলেন না সুবহানাল্লাহ। আমার বাবাজি যারা আমলে সলেহ করবে তারা ক্ষতি থেকে মুক্ত। দুই তিন নাম্বার ক্ষতি থেকে মুক্ত কারা? ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যারা হক কথা বলে, হকের উপদেশ দেয়, হক যারা বলে তারা ক্ষতি থেকে মুক্ত। যারা হক কথা বলে না, জানা শোনা সত্ত্বেও যারা হক কথা বলে না, হাসরের ময়দানে একদিন আল্লাহর কাঠগড়ার সামনে তারা হিসাব দেওয়া লাগবে। তোমার বাড়ির সামনে বক্স বাজানো হয়েছে, তুমি কেন বাধা দিলা না?
তোমার দোকানের সামনে ডোল পিটায়া নর্তকী আনিয়া এমন ভাবে গান বাজনা করছে, তুমি কেন বাধা দিলা না? তোমার নবী মোহাম্মদ নবীরে গালি দিয়েছে, তোমার কোরআনকে নিয়ে কটাক্ষ করেছে, তোমার রসুলকে নিয়ে কটাক্ষ করেছে, তুমি কেন চুপ থাকলা? তুমি কেন প্রতিবাদ করলা না? হক কথা বললা না? যারা হক কথা বলবে না, একদিন আল্লাহর কাঠগড়ার সামনে তারা হিসাব দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? মোল্লারা আর হায়া দেয় কাজ নাই, রাস্তাঘাট বন্ধ করে এই করে সেই করে। আরে আমি আর আপনার কাজ পর্যন্ত বলতে পারবেন যে কোনোদিন মোল্লারা ওলামায়ে কেরাম নিজের ক্ষমতার জন্য, নিজের কোনো চেয়ার দখল করার জন্য আন্দোলন করছে, আপনারা কি কোনোদিন বলতে পারবেন? প্রিয় তাওহীদি জনতা, শাপলা চত্বরে ওলামায়ে কেরাম রক্ত দিয়েছে শুধু নবী মুহাম্মদের ইজ্জতের জন্য। এজন্য আপনাকে বুঝতে হবে, নবীকে যখন বেঈমানরা টাকা পাইবে কালার কালারের মধ্যে ধরে ফেলছে, কিন্তু ওমর বললেন নবী তারে শেষ করে দেয়। নবী বললেন না, ব্যক্তিগতভাবে আমাকে আক্রমণ করেছে, আমি তারে ক্ষমা করে দিয়েছি, এটা আমি নবী মুহাম্মদের রসুলের রসুলের আদর্শ। কিন্তু শুনে রাখো, নবীজি বুঝাইতে চাই, আমি স্বয়ং উনিশটি যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছি, সাতাশটা যুদ্ধ নিজে পরিচালনা করেছি, এই সমস্ত যুদ্ধ জিহাদে অংশগ্রহণ করেন। তোমাদেরকে বুঝাইয়া দিতে চাই উম্মতেরা, তোমরা শুনো, ব্যক্তিগতভাবে তোমাদেরকে যদি কোনো নাস্তিক আঘাত করে, কোনো বেঈমান আঘাত করে, তোমরা ক্ষমা করে দিও, এটা আমি মুহাম্মদ রাসূলের আদর্শ। কিন্তু তোমার ইসলামকে নিয়ে কেউ কথা বলবে, তোমার রসুলকে নিয়ে কেউ কথা বলবে, তোমার মসজিদ মাদ্রাসা ভেঙে দেওয়ার জন্য কোনো নাস্তিক এগিয়ে আসবে, তোমার ধর্মকে কেউ অবমাননা করার চেষ্টা করবে, তখন আমি রসুলের আদর্শ ইল্লাল্লাহ জিকির করা নয়। আমি যেমন ভাবে উহুদের ময়দানে দান দান শহীদ করেছি, উম্মত তোমাদেরকে শিক্ষা দেওয়া যায়, বেঈমান যখন আমারে গালি দিবে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলহু, কোন নাস্তিক যদি আমার নবীরে গালি দেয় তখন তার গর্দান উড়িয়ে দেওয়া, এটা আমি রসুলের আদর্শ। কথা বলেন ঠিক কিনা মুসলমান?
নারে তাকবীর। সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ।